সেটা হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা তিন দিন আগের ঘটনা বিহার উত্তর প্রদেশ উত্তর প্রদেশের একজন ভদ্র লোক তার মেয়ের বিয়ে ঠিক করেছে দিন ঠিক হয়ে গেছে বিয়ে হবে এক সপ্তাহ পরে জামাই যে হবে সে শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছে যা বুঝে কর মোবাইলে দেখলাম আমি खबरे देखा तादी, तादी के पुलिस अरेस्ट कर मेटा के मेटा थाना आना हुए चे मीडिया वाला जिंग किस कुछ चे आप किससे शादी किसके पास रहना चाहती है बोल मैं तो अपने जो नया शहर है मेरा दामाद है मैं उसी के पास रहना चाहती हूँ बोले क्यों बोले वो मेरे को सब सुख दे रहा सब सुख सोने का पीने का खाने का हर चीज का मेरा जो मर्द है ये अच्छा नहीं ये हमको सुख नहीं दे पाता इसीलिए मैंने उसके साथ भग गया खूब जोर होले चौबीस मीडिया वाला जिज्ञेस ये कौन है बोले मेरा पापा है पहले पापा था अभी मेरा शाहर है बोले अजीब बात है अपने पापा से शादी कर ली বলে আমার মর্জি হ্যাঁ আমি এক দূসরে সে মহবত করতে হ্যাঁ এখানে আপনাদেরকে একটা মারাত্মক হাদিস শুনিয়ে যাই ইসলাম ইজ দা সেফটি আল্লাহ রসুল বললে যদি কোন পুরুষ মানুষ দেখুন আমাদের যাদের মেয়ে আছে মেয়েকে অনেক বাপ ভালোবাসে না বাসে না জান দিয়ে ভালোবাসে আমার দুটো মেয়ে দুজন কি ছোট মেয়ে আমার কালিজার টুকরা কিন্তু জানেন তার সাত বৎসর বয়স হয়ে গেলে তার কাছ থেকে তার বাপের বিছানা আলাদা করে দাও মোহাম্মত একদিকে শরীয়ত একদিকে তার বিছানা আলাদা করে দিতে হবে বাপের কাছ থেকে নাম্বার দুই অনেক মা সে বলে আমার বেটাকে আমি ভালোবাসি তোমার ভালোবাসা যায় কিন্তু ছেলেটার বয়স যখন সাত বৎসর হবে তার বিছানা আলাদা করে দিতে হবে মায়ের কাছ থেকে সে বাবার পাশে শুবে মায়ের কাছ থেকে বিছানা আলাদা এটা শরীয়ত বলছি লন্ডনের একটা ঘটনা আজকে এটা ভারতে ঘটেছে পাঁচ বছর আগে লন্ডনের আদালতে একটা কেস বিটি অপরকে বিবাহ করবে আদালতে গেছে। আদালতে জজ জিজ্ঞেস করেছে। কি তুমি তোমার মেয়েকে নিজের মেয়েকে বিয়ে করবে সে বলছে এর মা মরে যাওয়ার পরে আমি মানুষ করেছি এক বিছানায় আমরা সুতাম আমরা নিজেরা বুঝতেই পারিনি কখন আমরা শারীরিক সম্পর্কে জড়িয়ে গেছি জোরে বলুন না উস আমার বন্ধুগণ আমার ভাই লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা বর্তমান জেলার লোক পালিয়েছে সাঁতরা গাছিতে ঘর ভাড়া নিয়ে বাস করছে আপনার মৌ খালিতে লোকের ঘর ভাড়া নিয়ে লোকের বউকে নিয়ে এসে বাস করছে মৌ খালির লোক মনে করছে এত বড় অলিত দেশে নাই আর মৌ খালির লোক আমার বর্তমানে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে আর আমার বর্তমানের লোক মনে মনে ভাবছে এত বড় অলিত কেউ নাই কিন্তু দুটুই হারাম খোর জিনা করছে দিনরা যদি বলেন কেন ইসলামী শরিয়া আল্লাহর কাছে তিনটে মারাত্মক পাপ কটা বললাম নিকৃষ্ট পাপ তিনটে নাম্বার এক সেটা হচ্ছে শিরকের পাপ ইননা শিরকা লা যুলমুন আযীম কেউ যদি জেনে বুঝে শেরেক করে আমি সেই গুনাহ জীবনে তার দিকে ক্ষমা করব না আমি আল্লাহ জাহান্নামে দেব সেই পাপটা আল্লাহ ব্যতীত অপরকে ভালোমন্দের মালিক মনে করা আল্লাহর যে ক্ষমতা সেই ক্ষমতা পৃথিবীতে আর কারুর আছে এটা ভাবা আল্লাহ ছাড়া আর কারুর কাছে ভালোমন্ড চাওয়া যেমন একটা কথা বলে দিই আমাদের দেশে দেখবেন এ লরির ড্রাইভাররা বিভিন্ন বিহার থেকে ওড়িশা থেকে ইউপি থেকে থেকে গাড়ি নিয়ে ঢুকছে ঢুকছে না ঢুকে আপনার এই রোডে হাই রোডে ঢুকছে না এইখানি রোডেতে রোডের মধ্যে খানে কোথায় একটা মাজার আছে আমি দেখেছি এই সামনে হ্যাঁ যাই হোক আমি তো প্রায় পেরিয়ে যাই কালকে আবার যাব আমি চব্বিশ পরগনা আপনাদের উপর পেরিয়ে যাব। মগরা হাটে জলসা আছে কালকে আবার পেরিয়ে যাবো আমি মাদ্রাসা ক্লাস করে আবার আসবো আমার ভাই সব থেকে আশ্চর্যের বিষয় এই ললিত ড্রাইভারগুলো মদ খায় গাঁজা খায় হারাম কররা জীবনে নামাজ পড়ে না কিন্তু ই জানে ওরে বাবারে বাবার কব দে দশ টাকা দেও চ যান রেডি আমার সব মাপ হয়ে গেল এই যে উদ্দেশ্যটা এই যে ভাবনাটা শুনেলেন

ছাগলের গায়ের বাচ্চা হলে গায়ের বাচ্চা বলেন না সাড়ে গায়ের বাচ্চা জানেন কেন আল্লাহ কত কুদরত বালা ইনসানের যে পরিচয় আল্লাহ ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা আর জানুয়ারের যে পরিচয় ঘটিয়েছেন ওটা মায়ের দ্বারা মায়ের দ্বারা যদি বলেন এটার সঙ্গে এই হারাম আওলাদের কি সম্পর্ক মারাত্মক সম্পর্ক আছে ডেঞ্জার সম্পর্ক আছে ইমাম আবু হানিফা রহিমা হল যুগের শ্রেষ্ঠ ইমাম তার কাছে এক দল মহিলা এসে প্রশ্ন ছুড়ে দিলেন হে যুগের ইমাম আপনি বলুন একটা পুরুষ ইসলামী শরীয়তে চারটা বিয়ে করতে পারে কিন্তু একটা মহিলা কেন চারটা স্বামী রাখতে পাবে না তখন তিনি বললেন তোমরা আজকে চলে যাও কাল সকালে এসো আমি কালকে উত্তর দেবো সেই মহিলারা চলে এখন আপনার আমার নামে অভিযোগ অভিযোগ যে গেলে আমি আসামের যিনি মুখ্যমন্ত্রী আছেন হিমন্ত বিশ্ব শর্মা জি তেনার একটা উক্তি শুনলাম মিডিয়ার সামনে বলছেন যে মুসলমান চার চার বিবিয়া রাখতে ইসকে উপর কানুন হনি চাই আচ্ছা চারটা বউ কার আছে হাত তুলে আছে এ বিয়ে হয়েছে বিয়ে হয়নি তাহলে কি করলে এতদিন এখনো বিয়ে করেনি এ আমাকে লিখে দিয়েছে 61 বছর বয়সে দিলীপ বাবু বিয়ে করেছেন এই বিষয়ে কিছু বলবেন দিলীপ বাবু বিয়ে করলে আপনি করেন নি এখনো কি করলে সকালবেলায় মাঝে মাঝে হাঁটবেন প্রেম হয়ে যাবে বিয়ে হয়ে যাবে কথাটা বুঝতে পারেন আমার ভাই দেখুন চারটা বউ কারুন নাই আছে কারু হাত তুলেন তো চারটা বউ কার আছে একটাতেই ঝামেলা শেষ নাই দিল্লি কা লাড্ডু যো খায়গা ওবি পস্তায়গা জোনা খায়গা ওবি পস্তায়গা যাদের হইছে তারা বুঝতে পারছে কি ঝামেলা আর যাদের হইনি তারা খালি ভাবছে আমারটা কবে হবে আচ্ছা কোন পুরুষ সে যদি দ্বিতীয় বিবাহ করতে চায় কি দ্বিতীয় বিবাহ করতে চায় তার আগের বউয়ের কাছে ইজাজত নিতে হবে না হবে না হবে আচ্ছা এরকম ভালো বউ কারুর আছে আপনি এই জলসা শুনে গিয়ে বলবেন যে হুজুর আমি আর একটা বিয়ে তোমাকে করে মারবে কারু করবো দিবে ওই জন্যে আর সাধারণের পার্থক্য ইসলামী শরীয়ত হচ্ছে বিবির কাছে অনুমতি লিবার কোনো প্রয়োজন নাই দ্বিতীয় বিয়ে করার জন্য বিবির কাছে অনুমতি লাগবে না আপনি করতে পারেন অনেকজন মনে মনে ভাবছে এতদিন একটা ভালো হুজুর পেয়েছি কাল কি করব তুই আমার খাবি আমিও খাবো এটার মানে ওইটা নয় চারটা বিয়ে করা অনুমতি আছে কিন্তু শর্ত সাপেক্ষ আপনাকে পরিচয়তা দিই যেমন একটা বলে দিই আপনি যদি দ্বিতীয় বিবাহ করতে চান আপনার প্রয়োজন পড়ে সর্বপ্রথম আপনার দিলকে জিজ্ঞেস করুন যদি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারো তবেই তুমি বিয়ে করতে পাবে যদি তোমার মনে সন্দেহ থাকে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না তোমার জন্য একটাই বিবি যথেষ্ট কটা বললাম একটাই যথেষ্ট এরপর সময় পরিস্থিতি কি ডাক্তারে বলেছে তোমার আর বাচ্চা হবে আপনি বংশ বিস্তারের জন্য দ্বিতীয় বিবি গ্রহণ করতে পারে বর্ধমানে আমার একজন বন্ধু আছেন খুব ভালো অন্তরের বন্ধু একদম নাসির ভাই আমি সময় পেলে যখন জলসা থাকে না আমি মাঝে মাঝে চা খেতে যাই বড় নার্সভূম আছে বর্ধমান টাউনে আসা নার্সভূম আমার খুব কাছের মানুষ আজকেই জোহরের পরে ফোন করেছিলেন আমাকে যে ভাই একটা मसला জানতে কি একজন ভদ্র মহিলা আছেন মুসলিমদের তো ডাক্তারে বলে দিয়েছে তার স্বামীর বাচ্চা হবে না প্রবলেমটা স্বামীর এখন সে কি টেস্ট টিউব বাচ্চা নিতে পারে মেশিনের বাচ্চা আমি বললাম জায়েজ আছে তবে বীর্যটা স্বামীরই হতে হবে স্ত্রীর এবং স্বামীর দুজনের বীর্য হতে হবে দুজনের মধ্যে একজনের বীর্য যদি আলাদা হয় ইসলামী শরীয়তে বাচ্চাটা হারাম বাচ্চা অবৈধ বাচ্চা এইটা হচ্ছে মাসলা। এটা হচ্ছে ফতোয়া মেশিনের বাচ্চা আধুনিক যুগ টেকনোলজি যুগ আপনি নিতে পারেন যদি আপনার এই দিকে বাচ্চা না হয় কিন্তু মাথায় রাখতে হবে ইসলামী শরিয়া হচ্ছে যে বীরজটা স্বামী স্ত্রী উভয়ের হতে হবে দুজনের মধ্যে একজনেরটা যদি আলাদা হয় জায়েজ হবে না এরপর আপনি কি করবে সে বললে কি করব আমি বললাম তোমার বোনের বাচ্চা নিয়ে মানুষ করো কোন এতিম বাচ্চা নিয়ে মানুষ করো কেউ বাচ্চা ফেলে দিয়ে চলে যায় অনেক সময় হসপিটালে নিয়ে নাও আমাদের বর্ধমানে ঘটনা ঘটেছে আমাদের কাছের মানুষ একজন বাচ্চা হতে এসছে বিহার থেকে বিহার থেকে বাচ্চা হতে বর্ধমান টাউনে এসছে ডেলিভারি তো তার শ্বশুর ঘরের লোক বলেছে তার দুটো মেয়ে আছে তৃতীয় নম্বর মেয়ে হলে সেই মেয়েকে তারা নিবে না কতটা নিষ্ঠুর বুঝেলেন সময় তো আল্লাহর কি কুদরত তার তৃতীয় নম্বরটাও মেয়ে হয়েছে তো একজনের বাচ্চা হয়নি সে দেখলে হারাম পদ্ধতিতে যাব না তারা বাচ্চাটা নিয়ে নিয়েছে বাচ্চাটা মানুষ করছে এখন বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে অনেক সুন্দর কথা আমি একদিন কথা বললাম আমাকে বলছে ভালো আছেন আপনি খাবেন চকলেট খাচ্ছে বলে আমাকে দাও বলে আপনি নিবেন এত সুন্দর কথা বলছে তো এই বাচ্চা ছেলেটাকে মানুষ করছে এইটা জায়েজ আছে আপনি মানুষ করতে পারেন কারো বাচ্চা নিয়ে ভাইয়ের বাচ্চা বোনের বাচ্চা ফুপুর বাচ্চা কিংবা কোনো এতিম বাচ্চা আপনি নিয়ে মানুষ করতে পারে এরপর অনেকজনের প্রশ্ন থাকবে যে আমি যে কোনো ধর্মের একটা শিশু বাচ্চা নিতে পারি অবশ্যই আপনি নিতে পারেন কোনো অসুবিধা নেই আপনি যে কোনো ধর্মের মানুষের বাচ্চা আপনি নিয়ে মানুষ করতে পারেন এরপর সে আপনার নাসালে চললে ভালো আপনি তাকে তারবিয়াত দিবেন ইসলামে সে ইসলাম পাবে আর যদি আপনি তাকে না দিতে পারেন সে তার বিচার আল্লাহ করবে পরবর্তীতে আমার ভাই সকাল বেলায় মহিলারা আসবেন রাতের বেলায় ইমাম আবু হানিফা রাহিমহুল্লাহ বাড়িতে খানা খেতে বসলে এমন সময় তার মেয়ে তাকে জিজ্ঞেস করলেন আব্বা আপনি যে এত পেরেশানির মধ্যে আছেন আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোন টেনশনে আছেন বলে হ্যাঁ মা আমাকে মহিলারা প্রশ্ন করেছে আমি উত্তর দিতে পারিনি কি একটা পুরুষ চারটা ইসলামী শরীয়তে বিয়ে করবে একটা মহিলা কেন পাবে না বলে এক কাজ করুন কালকে সকালে মহিলাগুলোকে আমার কাছে পাঠান বললে পারবে বলে হ্যাঁ আমি উত্তর দেব বিসমিল্লাহ বললে তাহলে ঠিক আছে সকাল বেলায় মহিলারা হাজির বললে তোমরা আমার মেয়ের কাছে চলে যাও তোমাদের উত্তর রাখা মহিলারা চলে এলো তিনি বললেন শোনো তোমরা সববাই বসে যাও সবারির হাতে একটা করে বাটি ধরিয়েছে কটোরা আর বললে পর্দার আড়ালে যাও নিজের নিজের স্তন থেকে অল্প দুধ বের করে নিয়ে প্রত্যেকটা মহিলা করে এনেছে সেই যুগটা কিন্তু টেকনোলজির যুগ ছিল না সায়েন্সের যুগ ছিল না দুধ একটা ডিব্বার মধ্যে ঢেলে দিলেন সব দুধ মিক্স হয়ে গেল এরপরে ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মেয়ে বললে শোনো এই দুধ গুলো তোমরা নিজের নিজের দুধ বেঁচে বার করে নাও তারা বললে তুমি একটা পাগল মহিলা তুমি পাগল হয়ে গেছ হয়েছে এটা আর বার করা যাবে না তখন তিনি আমি পাগল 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 তো তোমরা হয়ে রেখে দাও আমি নয় একটা ছাগল যদি মাঠে চড়তে যায় পাঁচটা পাঠা মিলামিশা করতে পারে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না একটা গাই মাঠে যাবে পাঁচটা সার মিলামিশা করবে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমরা যদি চারটা স্বামী রাখতে চাও দ্বন্দ্ব দাঁড়িয়ে যাবে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে আর তোমাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না আল্লাহ জানুয়ারের পরিচয় মায়ের দ্বারা ঘটিয়েছে আর ইনসানের পরিচয় বাপের দ্বারা আমার ভাই আমার বন্ধুগণ যাদের কাছে বড় মোবাইল আছে স্ক্রিন গুগল খুলেন সার্চ করুন লন্ডন আফ্রিকা আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া চাইনা ব্রাজিল অস্ট্রেলিয়া স্পেন যতগুলো বেঈমান কাফের দেশ ইংলিশ তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এরপর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে তারা ইচ্ছা করলে মায়ের পরিচয়ও বাঁচতে পারবে মায়ের পরিচয়ও তারা থাকতে পারবে বাপের প্রয়োজন হবে না তিন মাস আগেকার ঘটনা একজন দামি ফুটবলার একজন দামি ফুটবলার তিনি যদিও তার নামটা উচ্চারণ করব না আমি তার গার্লফ্রেন্ড বউ নয় গার্লফ্রেন্ড প্রেগনেন্ট ফেসবুকে ফটো দিয়েছে আমি পেগনে নাছি পেটের ছবি দিয়েছে তার ওই ফুটবলার বয়ফ্রেন্ড ফেসবুকে নাম পোস্ট করছে দুটো নাম লিখেছে ব্যাটা ছেলে হলে এই নাম রাখবো মেয়ে হলে এই নাম রাখব এ মেটা তার গার্লফ্রেন্ডটা দ্বিতীয়বার পোস্ট করছে আমার পেটে যে বাচ্চাটা আছে এটা তোমার সন্তান নয় তোমার সাথে ঝগড়া হওয়ার পরে আমি অন্য পুরুষের সাথে মিলামিশা করেছি বাচ্চাটা তার জোরে বলুন নাউজ বিল্লাহ হারাম আউলাদ ইসলামি শরীয়তে কিয়ামত পর্যন্ত হারাম থাকবে আর হারাম বাচ্চাগুলো এইভাবে প্রমোট হবে আজকে কলকাতার সাইডে আছেন কলকাতার সামনে বুকের ওপরে বসে আছেন আপনারা সকাল বেলায় উঠে যান কলকাতায় দেখতে পাবেন কলকাতাতে স্বামী স্ত্রী থেকে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বেশি হয়েছে এরা বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড বানাতে শুরু করেছে এটাই হচ্ছে কিয়ামতের আলামত আর তাদের মধ্যে বিবাহ থাকবে না তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে থাকবে বাচ্চা হবে বাপের প্রয়োজন হবে না তারা মায়ের পরিচয়ে বাঁচবে বাপ বাপের কোনো পরিচয় থাকবে না এটা গোটা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে কেমতের মারাত্মক আলামত কেমন আসার পূর্বে গোটা পৃথিবীতে হারাম আউলাদে ভরে যাবে যাদের মনে মনে হচ্ছে ইসলাম মিটে যাবে তারা শুনে যান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন কিয়ামতের পূর্বে খোরাসান থেকে একটা দল বের হবে প্রথমে মুসলমানরা মনে করবে পৃথিবীর মানুষ মনে করবে ইসলাম বিনাশ হয়ে যাচ্ছে ইসলাম শেষ হয়ে যাবে কিন্তু খোরাসান থেকে খোরাসান মানে হচ্ছে উঁচু নিচু পাহাড় পর্বত জায়গা সেখান থেকে এমন